হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমরা অনেকেই রাজ্যের বা দেশের বাইরে অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু আজকের ব্লগটি তাদের জন্য যারা আমাদের বাংলার কিছু নামি বেনামি এলাকা ঘুরতে ভালোবাসেন। আজ আমার গন্তব্য শান্তিনিকেতনের সোনাঝুরি হাট, বাংলার প্রখ্যাত হস্তশিল্পের বিপুল সমাহার এখানে। অফিস ছুটির দিন সকালেই ভাবলাম বেরিয়ে পড়ি, কিন্তু বৃষ্টির প্রকোপ দেখে মনটা যেন দমে গেল। ভাগ্যক্রমে প্রকৃতি মায়ের করুণাময়ী হাত আমাদের মাথায় পড়াতে বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম। দুই ধার জঙ্গল ঘেরা পথ ধরে শুরু হলো আমাদের যাত্রা।
তারপরে এখানে পৌঁছে প্রথমেই আমাদের নজরে পড়ল নানাবিধ শাড়ির বিরাট সমাহার, কিন্তু কম দামে এত ইউনিক কালেকশন হয়তো বাইরে পাওয়া মুশকিল। এই দামে পেতে গেলে আপনাকে মাছের বাজারের মতো একটু দরদাম করতে হবে। কেনা জিনিসের মধ্যে মায়ের জন্য শাড়ি আর কলমকারি ব্লাউজ, নিজের জন্য একটি স্লিং ব্যাগ এবং একটি টোট ব্যাগ, পোড়ামাটির কিছু গহনা আর বাড়ির ডেকোরেশনের জন্য কিছু হাতে বানানো সামগ্রী। কেনাকাটার পর খাওয়া দাওয়া সেরে তারপর ফেরার জন্য রওনা দিলাম। এত সুন্দর কালেকশনের মাঝে পড়ে মন চাইছিল না ফিরে আসতে। যাই হোক, বিদায়বেলায় মন যেন বলে উঠল, আবার আসিব ফিরে এই সোনাঝুরিটির তীরে। আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.